মানুষের সুবিধে অসুবিধের কথা শুনতে বা মানুষের কাছে পৌঁছতে মেয়রের উদ্যোগে চালু হয়েছিল টক টু মেয়র। তার মাধ্যমে শহরবাসী সরাসরি জানাবে তাদের সুবিধে অসুবিধের কথা। প্রথমে হয়তো অনেকেই ভেবেছিলেন বিভিন্ন সময়ের বিভিন্ন কর্মসূচির মতন এই কর্মসূচিও মুখ থুবড়ে পড়বে, তবে না, দায়িত্ব নিয়ে প্রত্যেক শনিবার এক ঘন্টার এই পরিষেবা দিয়ে চলেছেন মেয়র গৌতম দেব। আর তারই ফলস্বরূপ সুনাম কুড়ালেন মেয়র গৌতম দেব। শনিবারের এই টক টু মেয়র অনুষ্ঠানে ফোনে অনেকেরই অসুবিধে কথার সাথে সাথে প্রশংসাও করেন মেয়রের উদ্যোগে চালু হয় এই অনুষ্ঠানের, আর তাতে বেশ কিছুটা উৎসাহিত বোধ করেন মেয়র নিজেই। তিনি জানান, টক টু মেয়র কর্মসূচি শুরু হওয়ার পর মানুষের অনেক সমস্যারই সমাধানের চেষ্টা করেছেন তারা, তাই হয়তো তাদের কাজের প্রশংসা করেছেন শহরবাসী। এদিন শিলিগুড়ির গর্ব টেবিল টেনিস কোচ তথা বঙ্গরত্ন ভারতী ঘোষ তার ফোনে টেবিল টেনিসের মান উন্নয়ন করা একটি আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়ামের আবেদন করেন। মেয়র তার দাবিকেও মান্যতা দেন।
মানুষ বলবে আজকে চব্বিশটা কল পেয়েছি আমি, একটা কল মাঝপথে কেটে গেছে, কথা বলে নেওয়া হবে। আর আমি ঢুকতে ঢুকতে একটা কল এসেছিলো, সেই কলটা নামটা জিজ্ঞেস করতে পারিনি, কিন্তু কথা হয়েছে। চব্বিশটা কল নিয়েছি এবং যারা অনেকেই বললেন যে তারা উপকৃত হয়েছেন, ধন্যবাদ জানালেন, অনেকেই জানিয়েছেন, আপনারা শুনতে পেলেন। আবার অনেকের কাজ এখনও চলছে বা দু চারটা কাজ হয়ওনি, সেটাও আছে। কিন্তু যারা আগে কল করেছেন তাদের কিন্তু আমরা একজন ছাড়া বাকি সবার স্ট্যাটাস রিপোর্টটা দিয়ে দিলাম যে এই আপনি এই তারিখে ফোন করেছিলেন, এইটা হচ্ছে আপনার স্ট্যাটাস রিপোর্ট। একটা বড় কাজ, প্রায় ছেচল্লিশ লক্ষ টাকার কাজ, ওটা ফান্ডিংয়ের জন্য আমাদের একটু ওয়েট করতে হচ্ছে। বাকিগুলো কিন্তু আমরা সব কিছু এগিয়েছে এবং ওই তিন চারটা যে গোডাউন ভেঙে দিয়েছি তার জন্য ধন্যবাদ দিয়েছে এবং এই প্রক্রিয়াটাও হয়েছে। এবং দেখবেন আজকে ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে কিন্তু কোনো অভিযোগ আসেনি আজকে, this is first time চব্বিশটা কলের মধ্যে এই অভিযোগটা নেই, সেটা একটা পজিটিভ দিক। আমি অত্যন্ত কৃতজ্ঞ মানুষের কাছে। মানুষ এই প্রোগ্রামটার সাথে আস্তে আস্তে এটা জনগণের প্রোগ্রাম হয়ে যাচ্ছে এবং টক টু মেয়র মানে আমি দেখলাম আজকে কলের মধ্যে আপনারা লক্ষ্য করছেন চব্বিশটার মধ্যে আমার মনে হয় ষোলো সতেরোটা তো মহিলাদের ফোন, বাড়ির মহিলারা ফোন করছেন এবং তারা ওয়েট করছেন, যখন ফোনটা পাচ্ছেন আরে আরে ফোনটা পেয়েছি, সরাসরি কথা বলছে। এটা মানুষ খুব আশান্বিত এবং অনেকেই বলছেন যে যার কাজটা হয়নি সেও বলছে যে আমি খুবই হোপফুল যে আপনিই করতে পারবেন। যে ভারতীদের মতো এত বড় ক্রীড়া ব্যক্তিত্ব উনি কি বললেন তো শুনতে পারলেন যে শিলিগুড়িতে ক্রীড়া পরিকাঠামো আরও অনেক উন্নয়ন করতে হবে, সেটা একমাত্র পারলে আপনিই পারবেন। এই যে মানুষের ভরসা তাদের কথার মধ্যে দিয়ে ভারতীয় আজকে উনি সমস্ত সম্মান পেয়েছেন এবং এমন একটা জায়গাতে উনি থাকেন, উনি এতগুলো ন্যাশনাল প্লেয়ার অর্জুন অ্যাওয়ার্ডিকে তৈরি করেছেন, ওনার তো জীবনে আর পাওয়ার কিছু নেই, কিন্তু সেই ভদ্রমহিলা এই বয়সে প্রায় পঁচাত্তর চুয়াত্তর বছর বয়স, ভারতীদি এই ধরনের কথা বলে, তখন এই এটা আমাদের কাজ করতে উৎসাহিত করে। এক আমরা দেখি যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সকাল থেকে রাত অবধি নিরলসভাবে তিনি পথ হাঁটছেন উন্নয়নের দিকে, তার সাথী হিসেবে এইখানে একটা জায়গাতে এই কাজটা।